থেকে তারা অর্থ নিচ্ছে না কি বলবেন কারণ আমরা সবাই আমরা সনাতনীদের বাঁচানোর জন্য আমরা লড়াই করছি আপনারা জানেন যে গোটা বাংলায় কয়েকটা জেলা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর মালদা এই সমস্ত জেলায় হিন্দুদের ধরে ধরে মারা হচ্ছে তাদের বাড়িতে মায়েদের বোনেদের সাথে রেপ করা হচ্ছে তারা আজকে ঘরবাড়ি ছেড়ে ঠিক এক সময় যেভাবে জম্মু কাশ্মীরে হিন্দুরা পালিয়েছিল তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই পরিকল্পনা একদিনে তৈরি হয়নি ওয়াকফ বোর্ডের জন্যে কিছু তৈরি হয়নি গোটা ভারতবর্ষে মুসলমান তারা ওয়াক বোর্ড নিয়ে কোনো ঝামেলা করছে না কেবলমাত্র মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর মালদা মুসলমানরা ঝামেলা করছে এই একই মুসলমানরা এরা সিএ আইন নাগরিকতা আইন যখন কেন্দ্র সরকার পাস করেছিল এরা তখনও এইভাবে ট্রেনের লাইন উল্টেছিল কয়েক কোটি টাকা সম্পত্তি দেশের সম্পত্তি আমার আপনার ট্যাক্সের টাকার সম্পত্তি এরা নষ্ট করেছিল আবার সেই একই ঘটনা মমতা ব্যানার্জী ওন ফিরা থাকিমে লুঙ্গির নিচে এরা বড় হয় লুঙ্গির নিচে এরা লুকিয়ে থাকে প্রত্যেক সময় এদের আদর্শ এদের নীতি হচ্ছে হিন্দুদের তাড়িয়ে গোটা পশ্চিম বাংলাকে ইসলামিক স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল তৈরি করা আমি আপনাদের জানিয়ে দিই বহু আইএসআই দ্বারা পরিচালিত সংগঠন ইসলামিক সংগঠন যারা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর মালদায় কাজ করছে মমতা ব্যানার্জি সমস্ত কিছু জানেন জানা সত্ত্বেও এই সমস্ত ইসলামিক সংগঠনের ওপরে কোনো তিনি ব্যবস্থা নেননি কারণ এই ইসলামিক সংগঠনে একমাত্র উদ্দেশ্য ছিল যে গোটা বাংলাকে ইসলামিক স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল তৈরি করা এবং বাংলাদেশের সাথে এদের এক করে দিতে হবে বাংলাদেশে অল ওয়ার্ল্ড লেভেল একটা টেররিস্ট সে ছাড়া পেয়েছে ইউসুফ গভর্নমেন্টে সে মমতা ব্যানার্জিকে আহ্বান করছে আসুন আমরা মিলে গ্রেটার বাংলা তৈরি করি মমতা ব্যানার্জি এখন অব্দি কন্ডেম করতে পারেননি ওনার পার্টির মুখপাত্র ওনার পার্টি কোনো স্পোক্স পার্সন এটা নিয়ে কোনো কন্ডেম করতে পারেনি আমরা শুনেছি মমতা ব্যানার্জির একজন মন্ত্রী সে বলেছে যে যারা ইসলামে জন্মগ্রহণ করেন না তারা দুর্ভাগ্য তাদের দুর্ভাগ্য এবং উনি মনে করেন যে উনি সেই দিন স্বপ্ন দেখছেন সেই দিনের স্বপ্ন দেখছেন যেদিন গোটা বাংলার পঞ্চাশ প্রতিশত মানুষ উর্দুতে কথা বলবে অর্থাৎ মমতা ব্যানার্জি দ্বারা পরিচালিত এই ইসলামিক সংগঠনগুলির উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের তারাও এবং এই পশ্চিম বাংলাকে আর একবার মোহাম্মদ আলী জিন্না এবং সোহরা খানের মতো নেতৃত্বদের হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত আছে আমরা রাস্তায় বেরিয়েছি আমরা দেখছি এই আজকে ফাঁকা বাজার আজকে বৃহস্পতিবার বন্ধ আমরা আজকে ইচ্ছা এই কারণে বেরোলাম যাতে সাধারণ মানুষ বা ব্যবসায়ীদের কোনো অসুবিধা না হয় তা সত্ত্বেও আমরা দেখছি মানুষ নিজে থেকে থেকে স্বেচ্ছাভাবে নিজের ইচ্ছায় এসে তারা যতটা সামর্থ্য এক টাকা হোক এক হাজার টাকাও যাই হোক তারা আমাদের পাশে দাঁড়াচ্ছেন বা হিন্দুদের পাশে দাঁড়ানো তারা সংকল্প নিয়েছেন এটা আমাদের কাছে অনেক বড় উপলব্ধি আজকে গোটা বাংলার হিন্দুরা ঐক্য হয়েছে এই বিচপুরে হিন্দুরা ঐক্য হয়েছে এবং মমতা ব্যানার্জিকে সঠিক উত্তর তারা দেবেন কাশ্মীরের ঘটনা নাকি পরিকল্পিত একজনের মানুষ বলছেন ওয়াক অফ থেকেই চোখ সরাতে এই ঘটনা ঘটনা তাহলে সেদিন এত নিরাপত্তা থাকে কাশ্মীরে যেখানে সেখানে সেদিন ছিল না নিশ্চিত ভাবে এটা পরিকল্পিত আমরা মনে করি ইন্ডিয়া লাইন্স যে কটা শরিক যারা রাজনৈতিক দল তাদের দ্বারাই পরিচালিত এই ধরনের ঘটনা হতে পারে ভারতীয় জনতা পার্টি ধারা তিনশো সত্তর বাতিল করেছে পঁয়ত্রিশে বাতিল করেছে এবং আগামী দিন পিওকে এর নিশ্চিতভাবে সিদ্ধান্ত নেবে এটা রাষ্ট্রবাদী মোদীজির সরকার এটা কোন এরা গেরা কোনো দুদিনের সরকার নয় এবং মমতা ব্যানার্জি আগে নিজের পশ্চিম বাংলা ঠিক করুক ওনার জম্মু কাশ্মীর নিয়ে ভাবতে হবে না নিশ্চিতভাবে সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন তবে মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলা যে বিএসএফরা যারা চাকরি করে তাদের সহযোগিতা করেন না তাদের উনি উল্টো পাল্টা কথা বলেন এবং যারা লুঙ্গি পায়নি তাদেরকে উস্কানি দিয়ে তাদের বিরুদ্ধে তিনি ঢিল ছোড়ানোর কাজ করেন মমতা ব্যানার্জির কাছে আমরা দাবি রাখছি হিন্দুদের ঘর ফেরান এই হুমায়ু কবির মতো যারা উস্কানিমূলক যারা মন্তব্য করেন হিন্দুদের বিরুদ্ধে আমরাও চ্যালেঞ্জ ছুটছি হুমায়ু কবির একবার কাচরাপাড়া বা বিচপুরে আসুক আর একবার এই ধরনের মন্তব্য করুক যে সত্তর প্রতিশত আমরা আছি তিরিশ প্রতিশ হিন্দুরা আছে হিন্দুদের আমরা ভাসিয়ে দেব তাহলে আমরাও বলছি হুমায়ু কবি বিজপুর থেকে বাইরে যেতে পারবেন দেখুন আমার দায়িত্ব ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব শাখা নিয়ে তাই আমি উত্তর দিনাজপুর নিয়ে খুব একটা বলবো না তবে ব্যারাকপুর থেকে যা শিক্ষা পেয়েছি এই পুলিশ কেবলমাত্র মাত্র ছটি ছাটার কাজ করে আমরা কিছুদিন পর বিজপুর থানায় গিয়ে আমরা কিছু ছোটি উপহার এখানকার আইসিকে এখানকার বিভিন্ন পুলিশ প্রশাসনকে আমরা উপহার দেবো পাক সেনার ওপরে এটা ইন্টারন্যাশনাল ইস্যু আমি পার্টির হয়ে কথা বলতে পারি কেন্দ্র সরকারের আমি স্পোক্স পার্সন নই কেন্দ্র সরকারে যারা দায়িত্বে আছেন তারা নিশ্চিতভাবে তারা বলবেন পার্টির পক্ষ থেকে আমরা এইটুকু বলতে পারি যে আমাদের ভারতীয় জনতা পার্টি দ্বারা পরিচালিত কেন্দ্র সরকার খুব সঠিক সিদ্ধান্ত নিয়েছে বা সঠিক সিদ্ধান্ত নেবে এবং পাকিস্তান চায়না বা বিভিন্ন যারা দল যারা বা বাংলাদেশ বা এই ধরনের যারা দেশরা আছে তারা কিছুই এই ভারতবর্ষ কিছু করতে পারবে না যা ঘটনা ঘটেছে এটা দুর্ভাগ্যজনক আমাদের কেন্দ্র সরকার নিশ্চিত ভাবে তার উপর দালাল ওরা আমরাও পাকিস্তানের পতাকা পোড়াবো দেখি কে বলে পাকিস্তানে যারা দালাল তাদের একটু গায়ে একটু একটু ছাল লাগতেই পারে তাদের দায়িত্ব আমরা দেখলেন একটু পরে পাকিস্তানের দালালরা এখানে একটা প্রোগ্রাম করছে এরা বলতে পারবে এই বামপন্থীরা বলতে পারবে যে যারা মেরেছে তারা মুসলমান শব্দটা করতে পারবে পারবে না এরাই তো একসময় স্লোগান দিয়েছিল দাঁড়িয়ে ভারত হঙ্গে টুকরে হঙ্গে ইনশা আল্লাহ এরা তো আফজাল গুরুকে শহীদ হিসাবে এরা গণ্য করে এরা আফজাল গুরু যে পার্লামেন্ট অ্যাটাক করতে গিয়েছিল এরা যখনই কোনো একটা আতঙ্কবাদী যখন তাকে ফাঁসি দেওয়া হয়

ঘটারা ছুষিয়া ও হিন্দুর ঘর ছড়া লোড় 不喜啊。